হাই গাইস, কেমন আছেন সবাই? আজকে গ্রামে প্রচণ্ড গরম, সেজন্য আম গাছের হ্যাঁ আম গাছের এ সাইডে বসে আছি। যাই হোক, গরম দিন দেখতে পাচ্ছেন খালি গায়ে আছে। আর আমার সাথে আছে সবার আলোচিত এবং পরিচিত মুখ সামস ভাইয়ের ফ্যান তানভীর ভাই। আশা করি ভালোই আছেন।
আলহামদুলিল্লাহ,
আমরা এর আগে একটা ব্যাড নিউজ পেয়েছিলাম, আপনি সাময়িক ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, মাথাতে আঘাত পেয়েছিলেন। তো এখন তো মোটামুটি ভালোই না?
আলহামদুলিল্লাহ সব মিলে অনেক।
আপনার সাথে যে আমি একটা বৈঠক করেছিলাম মনে আছে?
দুই হাজার কত হইতে আঠারো,
দুই হাজার আঠারো না বিশের দিকে হবে, বিশের দিকে রেল লাইনে যে একটা প্রোগ্রাম করলাম বৈঠক, সামস ভাইয়ের গান নিয়ে, ঘুম ভালোবাসি গানটা নিয়ে।
হ্যাঁ বিশের। হুম, না এটা তো আসলে বিতর্কের মধ্যে পড়ছিলাম গানের ই নিয়ে, ওই কততম গান ভুল মূল নিয়ে।
<laughs> ভুল কিছু ভুল কিছু ইনফরমেশন আপনি দিয়েছিলেন, আমি কমেন্ট বক্সে এগুলো পাইছি আর কি, যে বারোতম নাকি গান ঘুম ভালোবাসি।
না
আসলে বারোতম গান না এটা, না না এটা বলা যাচ্ছে না, শিওর শিওর হয়ে বলা যাচ্ছে না কততম গান।
আঠারোতম, এটা প্রথম এক নম্বর
না, এটা আমি ইউটিউব ছাড়া কিংবা গুগল ছাড়া না দেখে বলতে পারছি না। যাই হোক, সামস ভাই কিন্তু সরকারিভাবে একটা মামলা খেয়েছে, সেজন্য তার গান বন্ধ হয়ে গেছে। আমরা যতটুকু জানি যে সামস ভাই এখন হ্যাঁ সব কিছু গান টান সব কিছু বন্ধ করে দিচ্ছে।
কপিরাইট, কপিরাইট
তিনি এখন মিউজিক ডিরেক্টর হিসেবে আছে, গান সে তৈরি করে দেয়, সেটার জন্য সে করতে পারে, কিন্তু নিজে গান গাইতে পারবে না। তো সেজন্য মনে হয় আজকে মানে আর কি আপনাকে দেখা হয় না সোশ্যাল সাইডে, আপনার গানও পাওয়া হয় না অনেক দিন যাবতই। আজকে হঠাৎ আসলাম, দেখা পেলাম, বললাম বাড়িতে আছে কিনা সামস ভাইয়ের ফ্যান তানভীর ভাই। তো দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর আপনার পরিচিত মুখটি দেখতে পেলাম। যাই হোক, এখন আমরা কি সামস ভাইয়ের সেই গানগুলো কি নতুন করে রিমেক করে কি শুনতে পারবো, নাকি গানগুলো লুকোচুরি থেকে যাবে?
অবশ্যই ইনশাল্লাহ। না কখনো লুকোচুরিতে থাকবে না। আমি হচ্ছে আজকে তাদের সবসময় আলোকিতভাবে জ্বলবো। শামসের গান হোক বা নতুন কোনো শিল্পীর গান হোক বা কোনো কোনো গান হোক, আমি থাকবো অলওয়েজ সবসময় গানের মাঝে, তোমাদের মাঝে অবশ্যই দেখবে।
হুম,
হয়তো আমি সাময়িক সময়ের জন্য একটু নিজের শরীর বা নিজের যে একটু ফ্যামিলিতে একটু সমস্যায় ভুগছি, এর জন্য হয়তো বা মিডিয়াতে আসা হয় না এখন আর।
ব্যক্তিগত
রিসেন্টলি আমি কামিং সন, হ্যাঁ অবশ্যই কামিং সন আমার গানের রিলিজ হবে ইনশাল্লাহ।
গান আসতেছে আপনার।
ধন্যবাদ। বুঝতে পারছি আপনার শারীরিক অবস্থা খুবই খারাপ, সেজন্য আমাদের মাঝে গান কোনো গানই গাইতে পারলেন না। তো আশা করি সামনের দিনগুলোতে আপনি সুস্থ থাকুন, সুন্দর হোক আপনার জীবনযাত্রা। আমরা অতি শীঘ্রই আপনার গানের আশায় থাকব। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। Thanks for watching.